সচিবালয়ে আগুনের ঘটনায় গোয়েন্দা সংস্থা ও সরকারের দায় আছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির সচিব মঞ্জুর রহমান মঞ্জু। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সচিবালয়ে আগুন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য গোয়েন্দা সংস্থা ও সরকারের দায় আছে বলে মনে করে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। বৃহস্পতিবার 26 ডিসেম্বর এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু সচিবালয়ে অগ্নিকাণ্ডের ভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের সামনে দলীয় প্রতিক্রিয়া তুলে ধরে এ অভিযোগ করেন। এ সময় এবি পার্টির আহ্বায়ক professor doctor major of Abdul Wahab Minar সাংবাদিকের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, সচিবালয়ে আগুন বাংলাদেশের ইতিহাসের বিরল দুঃখজনক ঘটনা। এর আগে ছাত্ররা বিনা বাধায় সচিবালয়ে ঢুকে পড়ল, আনসাররা আন্দোলন করে নানা বিশৃঙ্খলা তৈরি করল, দুই কলেজের মারামারিতে রক্তপাত হলো, পাবলিকের অন্তঃকন্দলে লাশ পড়লে, কোনো ঘটনারই সরকার দৃশ্যত আগাম কোনো ব্যবস্থা বা সন্দেহজনক কোনো পদক্ষেপ নেয়নি। মঞ্জু আরও বলেন, আমরা জেনেছি সরকার এই ঘটনার তদন্তে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব খালেদ রহিমকে প্রধান করে 7 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। এর আগে বহু ঘটনার তদন্ত কমিটি গঠিত হলেও জনগণ এর রিপোর্ট সম্পর্কে কিছুই জানতেন না। আর ঘটনার সুষ্ঠু তদন্ত আমরা জানতে চাই। দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এখনই কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু মধ্যে আমরা শুনলাম মন্ত্রণালয়ের দুটি অগ্নিকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে বিগত সরকারের ব্যাপক দুর্নীতির নথিপত্র রাখিত ছিল। বলেন, এই ধরনের নাশকতার আশঙ্কা আমরা আরও করেছি। আমরা মনে করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ পতিত ফ্যাসিবাদের দোসরদের বিচার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও ব্যক্তিদের নিরাপত্তা জোরদার করা দরকার।